আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কালকের ঘটনা বলছি যে আমরা মানুষ যতক্ষণ আমাদের নিজের যেটা না হবে বা কোনো অসুবিধা যতক্ষণ আমাদের না হবে ততক্ষণ আমরা আমাদের শিক্ষা হবে না, বা আমাদের নিজের মানুষ যতক্ষণ না মারা যাবে ততক্ষণ আমরা সেই কষ্টটা বুঝতে পারবো না যে কষ্টটা যার আত্মীয় স্বজন মারা যায় তারা বুঝে। তো আমি দেখতে পেলাম কবর বা জানাজা গিয়ে জানাজাতে গিয়ে মানুষ এমন এমন হাসি ঠাট্টা করছে বা এমন এমন কথা বলছে বা এমন এমন মজা করে কথা বলছে যেন তারা এখানে এক জায়গায় জমায়েত হয়েছে, যেন কিছু উৎসবে বা কোনো পার্টিতে এসছে, এভাবে এভাবে তারা কথা বলছে, এভাবে রাজনীতির কথা বলছে, ধরে নেন ব্যবসা বাণিজ্যের কথা বলছে। এই জানাজাতে এসে বা মাটি দিতে এসে মানুষকে দাফন করার সময় এসে সেই জায়গায় উপস্থিত হয়ে মানুষ এরকম কথা বলে, এই তোমার ব্যবসাতে আজকে কি খবর, বা আমাদের এখন ফসল উঠছে যেটা আমরা মাখনা বলি, মাখনার কত রেট, এরকম হাসি ঠাট্টা বিদ্রুপ নিয়ে কবরের স্থানে বা কবরের জায়গায় মানুষ বসে এইভাবে এই গল্পগুলো করে বেশিরভাগ। তো আমরা কি বুঝি না এই জায়গাটা কি? এই জায়গাটাতে আমাদের একদিন যেতে হবে। এই জায়গাটাতে আল্লাহকে স্মরণ করা, বেশি বেশি করে স্মরণ করতে বলেছেন আমাদের নবী, আর তওবা ইস্তেগফার করতে বলেছেন, দোয়া করতে বলেছেন। আর আমরা কি করছি না, দুনিয়ার গল্প গুজব, যত রকমের ব্যবসা বাণিজ্যের কথা আমরা এখানে এসে বেশিরভাগ সময় পাই যেন এখানে এসে গল্প করি কবরের ময়দানে। আমি দেখলাম কতগুলো লোককে এই গল্পগুলোই করছে। আর গত শুক্রবার আমি আমাদের ইমাম সাহেবের মুখে শুনলাম যে যখন কোনো মাইয়াত বা যখন কোনো জানাজা বা লাশ যখনই আমাদের সামনে দিয়ে যাবে তখনই যেন আমরা খাড়ো হয়ে যাই। এটা নবীর সুন্নাত, এটা নবী করেছিলেন, নিজেই করেছিলেন, আর তাই আমাদের শিখিয়ে গিয়েছেন বা তাই বলেছেন যখন যখনই আমাদের সামনে কোনো মাইয়াত আসবে, সেটা যেই ধর্মের হোক না কেন, সেটা হিন্দু ধর্মের বা বৌদ্ধ বা খ্রিস্টান বা বা ইয়াহুদি বা যেই ধর্মের হোক না কেন, যখনই আমাদের সামনে কোনো লাশ যাবে আমাদের সামনে দিয়ে, তখন আমরা যেন দাঁড়িয়ে যাই। কেননা এইটা সবচাইতে ভয়াবহ জিনিস। মৃত্যুটা এত যে সহজ ভাবি আমরা, সেটা নয়। যতটা সহজ ভাবি মৃত্যু ততটা সহজ নয়, বড় ভয়ঙ্কর ব্যাপার। যখন আমরা মরে যাব তখন বুঝতে পারবো যে হ্যাঁ, আমরা এই মৃত্যুটাকে নিয়ে উপহাস করতাম বা এই মৃত্যুটাকে আমরা অবহেলা করে আমরা দিন কাটিয়ে দিয়েছি, এই মৃত্যুর পরের জীবনের জন্য আমরা কিছুই করিনি। এই কথাগুলো আমরা স্মরণ করি না। আমরা জানাজায় গিয়ে আমরা লাশের সামনে দাঁড়িয়ে আমরা বিভিন্ন রকম গল্প গুজব, ব্যবসা বাণিজ্য এই নিয়ে আমরা ব্যস্ত থাকি। তো আমার বক্তব্য, আপনারা যখনই যাবেন একবার ভাববেন যে আমাকে একদিন এই জায়গায় যেতে হবে বা আমিও একদিন এই জায়গায় আমার স্থান হবে। বিভিন্ন রকম দেশের বা ব্যবসা বাণিজ্য গল্প করার আগে একবার নিজেকে প্রশ্ন করবেন যে আমি কি এখানে আসবো না, আমার কি এখানে স্থান হবে না? অবশ্যই হবে, আমার স্থান এখানেই হবে। তাহলে আপনার দ্বারা ফালতু গল্প আর অযথা হাসি ঠাট্টা বিদ্রুপ আপনার দ্বারা আর হবে না। এটাই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যখনই জানাজাতে যাবেন আপনারা আল্লাহকে বেশি স্মরণ করবেন এবং নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। তো যাই হোক, সবাই আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে নেবেন, ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।